নমস্কার, আমি কিরন দা আবারও চলে আসলাম আপনাদের সামনে কিছু ইনফরমেশন দিতে, যে ইনফরমেশনটা অ্যাকচুয়ালি আপনাদের খুব গুরুত্বপূর্ণ। যারা আমাকে ভালোভাবে চেনেন তাদেরকে রিকোয়েস্ট করব, যদি আপনারা কোনো প্রোডাক্ট নিতে চাইছেন তাহলে অবশ্যই আমার সঙ্গে একবার অন্ততপক্ষে ভিডিও কলে কথা বলবেন। কারণ আমার ফেস বা আমার নাম ভাঙিয়ে অনেক প্রতারণা চলছে। কীরকম যে আমি আপনাদেরকে অবগত করেছি, আমি কোনো কিছু কিন্তু গোপন করিনি। আমি এতটাই সৎ বা অনেস্ট নিজেকে মনে করি যে বিগত দিনে আমি বিজনেস করতাম পার্টনারশিপে, তো সেই পার্টনারশিপ বিজনেস থেকে গত মাস, গত 31 তারিখ থেকে আমি কিন্তু আলাদা হয়ে বেরিয়ে গেছি। বেরিয়ে যাওয়ার পর আমি আবার জিরো থেকে, একদম ছোট্ট থেকে আপনাদের ভালোবাসা এবং আশীর্বাদ মাথায় নিয়ে আবার জিরো থেকে শুরু করেছি। তো আপনাদের ভালোবাসা যেভাবে পুরোনো দিনে ছিল তার দ্বিগুণ আমি ফিডব্যাক ভালো পাচ্ছি, কেননা আমাকে সবাই চেনেন এবং সবাই আমাকে ভরসা করেন এবং ভালোবাসেন। তো আপনাদেরকে রিকোয়েস্ট করব যে আপনারা যেখানে ফোন করুন না কেন, আমি কারোর নাম নিচ্ছি না, কারণ যখনই আপনি ফোন করবেন আপনি হয়তো জিজ্ঞেস করবেন যে কিরন দা বলছেন কিনা, তো উনি অ্যাকচুয়ালি আপনাকে বলবে যেটা ফ্রড হচ্ছে। অন্তত পক্ষে আপনারা যদি মনে করেন যে না এটা হয়তো কোনো সাজানো ভিডিও, প্রয়োজন যদি মনে করেন যে আমার কল রেকর্ডগুলো একটু ফলো করে নেবেন। তো কিষাণ বন্ধুরা হয়তো 5 দিন আগে বা 10 দিন আগে বা 15 দিন আগে গাড়ি নিয়েছেন, নিতে এসে হয়তো জিজ্ঞেস করেছেন যে কিরন দা কোথায়, তো হয়তো সেই ব্রাঞ্চে, মানে পুরোনো যে ব্রাঞ্চে আমি ছিলাম সেই ব্রাঞ্চে বলেছে কাজ ছেড়ে দিয়েছে, বা এমন একটা ভাব নিয়েছে যে মনে হয় সেখানে আমি শুধুমাত্র ইউটিউবার ছিলাম, এমন একটা কথোপকথন, মনে হয় যেন আমি সেখানে মালিক ছিলাম না। তো এগুলো দুঃখের সঙ্গে জানাতে হচ্ছে আপনাদেরকে যে আমি ওখান থেকে বেরিয়ে এসে খুব খুব ভালো আছি, কেননা আপনাদেরকে যথাযথ সাপোর্ট দিতে পারছি আমার নিজের মন মতো। যেমন আপনাদেরকে পুরোনো ভিডিওতে আমি বলেছি যে ধরুন কোনো প্রোডাক্টের দাম যদি 10 টাকা প্রফিট মার্জিন আমি রেখেছি, তাহলে সেখান থেকে 50% আমি পেয়েছি, 50% আমার পার্টনারশিপ যে যিনি ছিলেন তিনি পেয়েছেন। এখন করছি কি, আমি যে 50% মানে 5 টাকা পেয়েছি, সেই 5 টাকা কিন্তু এখনও রাখছি আমি 4 টাকা রাখছি না কিন্তু। তাহলে বাকি যে 5 টাকা, সেই 5 টাকা গেল কোথায়? সেই 5 টাকাটা আপনাদের মধ্যেই আমি দামের সঙ্গে ডিসকাউন্ট করে দিচ্ছি। কীরকম? যে মালটা ধরুন আমি বিগত দিনে বিক্রি করেছি 82,000 টাকা, সেই মালটা একটা অল্প কিছু একটা অ্যামাউন্ট তো রেখেছি, সেখান থেকে অনেকটা দাম কমিয়ে আমি আমার ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন টোটাল দামের বিষয়গুলো দেওয়া রয়েছে। কেননা এখন আমি যদি পাই টু পাই প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখাতে যাই, ভিডিওটা অনেক লং হয়ে যাবে, আপনারা বিরক্ত বোধ করতে পারেন। তো আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব জোরহাতে যে আপনারা অবশ্যই যখনই প্রোডাক্ট কিনবেন, কিরন দা বা অন্য কেউ যেই থাকুক, আপনি ফোনে তো দেখতে পাচ্ছেন না তাকে, সেই কারণে বলবো, রিকোয়েস্ট করবো যে অন্ততপক্ষে একটিবারের জন্য আপনারা ভিডিও কলে দেখে নেবেন আদেও যে যার সঙ্গে আপনি কথা বলছেন তিনি কিরন দা কিনা। আর নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ইনফরমেশন পেতে। এই ইনফরমেশন নয়, যেটা আপনি power Weeder বা মিনি হ্যান্ড ট্রাক্টর নিচ্ছেন, সেই প্রোডাক্টের অনেক গুণগত মান রয়েছে। সেই সব গুণগত মান বা প্রবলেম হলে সেগুলো কিভাবে আপনি রিপেয়ার করবেন, নতুন নতুন অত্যাধুনিক পদ্ধতি যেগুলো আসছে সেগুলো আপনারা দেখতে পাবেন। প্লাস আপনাদেরকে রিকোয়েস্ট করব যে আপনারা এই ভিডিওটা অন্ততপক্ষে একটিবারের জন্য শেয়ার করবেন, কেননা দুস্থ কিষাণ বন্ধু যেন সঠিক জায়গা থেকে সঠিক প্রোডাক্টটা কিনতে পারে। তো চলুন দেখা হবে আবার নতুন কোনো কিষাণ বন্ধু, যেমনটা আমি কথা দিয়ে থাকি যে কিষাণ বন্ধুর বাড়িতে গিয়ে ফুল রেডি করে চাষ করে দেখিয়ে দিই, তেমনটা আমার এই চ্যানেলের মধ্যে দেখবেন অধিকাংশ, সবটা তো সম্ভব হয় না, অধিকাংশ ভিডিও আমি পাই টু পাই আপনাদেরকে তুলে ধরে চেষ্টা করি কী রকম সার্ভিস আমার এবং কেমন সহযোগিতা বা কত দূর থেকে কিষাণ বন্ধুরা কিরণদাকে ভরসা করে। যেমন আপনারা এই চ্যানেলের মধ্যে ভিডিও পাবেন আগামীতে যে একজন কিষাণ বন্ধু যে প্রোডাক্টটার দাম দেওয়া রয়েছে 78,000 টাকা, সে 78,000 টাকার প্রোডাক্টটা উনি ফুল পেমেন্ট দিয়ে কতটা ভরসা নিয়ে ফুল পেমেন্ট, আপনারা তো বুকিং করতে 5,000 তো একটা ভয়ের বিষয় রয়েছে, কেননা টাকাটা হয়তো ফ্রড বা চিটিংয়ে হয়ে যেতে পারে। তো সেই কিষাণ বন্ধু কিরণদাকে এতটাই ভরসা করে যে পুরা অ্যামাউন্ট 78,000 ফুল পেমেন্ট দিয়ে উনি ওনার অ্যাড্রেসে মালটা রিসিভ করে নিয়েছেন। কেন রিসিভ করে নিয়েছেন? ওনার রুটটা এতটা প্রবলেম ফেস করতে হবে আমাকে বাই রোডে যদি আমি যাই, তো ওনাকে আমি কনভিন্স করেছি যে দাদা পুরো ভরসা রাখুন, যেমনটা আমি বলি তেমনটাই আমি করি, তো আপনার বাড়িতে ফুল রেডি করে দেখিয়ে দেওয়ার দায়িত্ব রয়েছে আমাদের। তো আপনাকে আমি যেমন এক ধাপ এগোচ্ছি বা আপনি যেমন এক ধাপ এগোচ্ছেন আমার দিকে, আমি আপনার দিকে দুই ধাপ এগিয়ে যাচ্ছি। তো একটা আপনাকে কাজ করতে হবে, আপনার যদি মনে হয় যে ভরসাযোগ্য কিরণদাকে আপনার ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই বুকিং করবেন 5,000 টাকা। মালটা যখন আপনার নজদিকি ট্রান্সপোর্টে পৌঁছবে, পৌঁছানোর পর মালটা আপনাকে পিক আপ করে নিতে হবে, মানে রিসিভ করে নিয়ে বাড়িতে রাখতে হবে ফুল পেমেন্ট দিয়ে। সেটা ফুল পেমেন্ট না হলে কিন্তু ট্রান্সপোর্টওয়ালা তো আপনাকে প্রোডাক্ট দেবে না। তিনি কি কথোপকথন যেমনটা আমি কথা বলেছি তেমনটাই উনি নিজেও কথা শুনেছেন এবং পালন করেছেন। উনি নিজের বাড়িতে গিয়ে প্রোডাক্টটা নিয়ে যাওয়ার পরে আমি ওনাকে পারমিশন দিয়েছি যে আপনি দাদা প্যাকেটটা খুলুন, খুলে দেখুন ওর মধ্যে বালি ভরা আছে না ইট ভরা আছে না আদৌ প্রোডাক্টটা রয়েছে। তো উনি যেমনটা আমি বলেছি তেমনটা বক্স খুলে দেখেছেন। হ্যাঁ, ওনার মনটা অনেকটা সন্তুষ্ট হয়েছেন এবং সন্তুষ্ট হওয়ার আগে অনেকটা ভরসা করেছেন বলেই তো উনি 78,000 টাকা কিন্তু ছোট অ্যামাউন্ট নয়, একজন কিষাণ বন্ধুর অনেক বড় অ্যামাউন্ট, অনেক সময় লাগে, অনেক মেহনত লাগে 78,000 টাকা জোগাড় করতে। তিনি প্রোডাক্টটা নিয়ে নিয়েছেন। তো আগামী দিন মানে আজকে রাত্রে বেরোবো আমি, আমার টেকনিশিয়ান এবং আমার আরও স্টাফ রয়েছে, দু তিনজন মিলে আমরা ওখানে পৌঁছবো। যেমনটা কথা দিয়েছি ফুল রেডি করে ফিটিং করে চাষ করে দেখিয়ে দেবো। তো আপনারা ওই ভিডিওটা দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে নতুন কোনো ফার্মিংয়ের সঙ্গে, নতুন কোনো কৃষি যন্ত্রের সঙ্গে, নতুন কোনো চাষি বন্ধুর সঙ্গে। ভালো থাকুন, জয় জওয়ান, জয় কিষান, thank you.